আমাকে সালাম দিলে নামাজ হবে? আমাকে সালাম দিলে নামাজ হবে? সভাপতি সাহেবকে সালাম দিলে নামাজ হবে? প্রধানমন্ত্রীকে সালাম দিলে নামাজ হবে? আহা, নামাজের ভিতরে কাউকে সালাম দেওয়া যায় না, নবীকে সালাম না দিলে নামাজ তো আর হয় না। ঠিক কিনা বলেন? তাহলে বোঝা গেল নবী আমার মতো না, আমি নবীর মতো না। দুই হাত তুলে বলতে হবে, ঠিক কিনা বলতে হবে। নবী কখনো কোনোদিন আমার মতো হতে পারে না। যারা বলবে নবী আমার মতো, তাদের ফাইটনার তলার মতন তলা নাই। ফাতিলার ভিতরে তলা না থাকলে, গ্লাসের ভিতরে তলা না থাকলে পানি থাকবে না। যাদের ভিতরে নামাজ আছে, আমল আছে, নবী নাই, তাদের তাদেরও গ্লাসের মতো তলা নাই। দুই হাত তুলে বলো না কেন, ঠিক কিনা বলো না কেন? আমরা সুন্নি যারা নবীর প্রেমে জীবন দিতে রাজি, আমরা সুন্নি যারা সদা সর্বদা হুসাইনি পতাকায় থাকতে রাজি। ডান হাত ধরে বলেন কথা ঠিক কিনা বলেন। এই জন্য একটাই কথা বলতে চাই, একটাই কথা বলতে চাই, নাজাতের জন্য অল্প আমলই যথেষ্ট যদি ঈমান মজবুত থাকে। সুন্নিদের ঈমান হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে বলেন কথা ঠিক না বেঠিক? এর মধ্যে কোনো সন্দেহ আছে? সন্দেহ আছে? এবার শুনেন, কোকিলার কৌরব দিলে নাই রে শান্ত, মনে নাই রে শান্ত, একে তো বন্ধু আর জ্বালা, একে তো দরদির জ্বালা, আবার বসন্ত, কোকিলার কৌরবে। সুবহানাল্লাহ। আহা আহা মরি মরি, আহা আহা মরি মরি, ওরে আমার দিলটা অশান্ত, আমি যে খুব জ্বালায় আছি, আমি যে খুব দুঃখে আছি, নবী যদি জানতো। জানি কি জানে না? কথা বলে না, জানে কি জানে না? কোকিলার করবে একটু জিকির লন, আল্লাহ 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 আল্লাহ। প্রেম কহ দিয়া প্রেমিক মোহরে গো, মুর্শিদ প্রেম তো মোহরে না, মাশাআল্লাহ। প্রেম কহ দিয়া প্রেমিক মোহরে গো, মুর্শিদ প্রেম তো মোহরে না, মারহাবা। যে যাহারে ভালোবাসে সে রে বলে না, হাই রে যেই যাহারে মন দিয়াছে সে রে বলে না। প্রেম করিয়া প্রেমে মরে গো, মীরা চান প্রেম তো মরে না, মাশাআল্লাহ। আল্লাহ আর প্রেমে আগুন জ্বলে দ্বিগুণ গো, জল দিলে নেবে না হাইরে দয়াল রে। প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ গো, জল দিলে নেবে না হাইরে। নাঈম উদ্দিন আজিজী প্রেম করিয়া হইছি রে দিওয়ানা, আমার ফকির সাইদের সোলে প্রেম করিয়া হইছি রে দিওয়ানা। প্রেম করিয়া প্রেমে মরে গো মুর্শিদ প্রেম তো মরে না। মারহাবা মাশাআল্লাহ। তুই আমার জীবন রে মুর্শিদ তো আমার জীবন, তুই আমার জীবন রে মুর্শিদ তো আমার জীবন। মাশাআল্লাহ। গরে বাগির করলা আমায় ফাগো আইলা গো শরীফন তুই আমার জীবন রে মুর্শিদ তো আমার জীবন। মাশাআল্লাহ মারহাবা। আমি ফরে যদি গণনি দানে নাম চোর অনতর বন্দে যদি গণনি দানের আশিকি নাম সোর অনতর। মাশাআল্লাহ। কৃপা কর দয়া কর ডাকি তোমার না আমর, তুই আমার জীবন রে মুর্শিদ তো আমার জীবন। মাশাআল্লাহ। আল্লাহ। আরে প্রেমের বিষে দর্শে গো যারে কি কহ দিবে ও যাই তারে গো বিষে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায় গো। মাশাআল্লাহ। প্রেমের বিষে দর্শে গো যারে কি করিবে ও যাই তার গো বিষে প্রাণ হারায়, প্রেমের বিষে পরাণ যায় গো। মাশাআল্লাহ।
মুর্শিদ প্রেমে পাগল গো হইয়া আজিজি হইছে মা আতাল গোয়া গো বিষে প্রাণ হারাই, প্রেমের বিষে পরাণ যাই গো মাশাআল্লাহ। ফের ভীষণ জানলা দিছে রে আগে জানলে করতাম না, ফের ভীষণ জানলা দিছে রে আগে জানলে করতাম না মাশাআল্লাহ। মিরানের শোনে প্রেম করিয়া হইলাম বিষে জানলে জানলে করতাম না, ফের ভীষণ জানলা দিছে রে আগে জানলে করতাম না মাশাআল্লাহ। তুমি বিনা আমি একা গো ও মুর্শিদ আমার কে গহনা, আরে মুর্শিদ মুর্শিদ কইরা আজিজি হইলাম যে ও রে মুর্শিদ দাঁড়া মারহাবা, ও রে মুর্শিদ দাঁড়া মারহাবা। পরে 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খুশি না বেজা? জোরে কোন খুশি না বেজা? একটু জিকিরটা দিয়ে কিছু মানুষ আইছে, কথা বুঝেন না, খাইলাম ওটা রোজ কোন। যাই হোক অসুবিধা নাই। এর হর বাজান যে পরিমাণে মানুষ বসলে কিন্তু জায়গা হইতো না, আমার বাপ এলে তো আরো জায়গা হইতো না, কথা ঠিক না বেঠিক? অসুবিধা নাই। আমরা সুলতানপুরের মানুষ, আজকে পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপলক্ষে আয়োজিত আজকের এই সুন্নি মাহফিল, এই মাহফিলে আসতে পেরে আমরা খুশি না বেজার? বলেন আলহামদুলিল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ শুকরিয়া। এমন একজন হাবিবে কিবরিয়া রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদেরকে কবুল করেছেন। যেই নবীজির কদম মুবারকের তলা মুবারক দেখে আমার নবীজির মাথা মুবারকের চুল মুবারকের আগা মুবারক পর্যন্ত হলো নূর মুবারক। বলে না সুবহানাল্লাহ। আমার নবীর প্রস্রাব মুবারক, আমার নবীর পায়খানা মুবারক, আমার নবীর থুথু মুবারক, আমার নবীজির জুব্বা মুবারক, আমার নবীজির পায়খানা মুবারক, আমার নবীজির পাগড়ি মুবারক, আমার নবীজির আসকিন মুবারক, তাসবিহ মুবারক, আংটি মুবারক, যা কিছু আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার সবকিছু হচ্ছে মুবারক। কেন মুবারক হবে? আমি নাইমুদ্দিন আজিজীর পাঞ্জাবিকে পাঞ্জাবি মুবারক বলা যাবে না, আমার পাগড়িকে পাগড়ি মুবারক বলা যাবে না, আমার তসবিকে তসবিহ মুবারক বলা যাবে না। আমি কেন এখানে যত মানুষ আছি কারো পাগড়ি পাঞ্জাবি টুপিকে মুবারক বলা যাবে না। নবীর গেলায় কেন মুবারক হবে? কারণ নবী আমার মতো না, আমি নবীর মতো না।
দুই হাত তুলে বলো ঠিক না বেঠে? কেন নবী আমার মতো না? আমি নাঈমুদ্দিন আজিজী মার পেট থেকে দুনিয়াতে এসেছি উলঙ্গ হয়ে, উনি এসেছেন উলঙ্গ হয়ে, আপনি এসেছেন উলঙ্গ হয়ে। আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী কেন, রাষ্ট্রপতি কেন, সবাই উলঙ্গ হয়ে এসেছেন।
আমার নবী উলঙ্গ হয়ে আসে নাই। এই কথায় কারা কারা একমত একটু ডান হাত তুলে দেখাইতে পারবেন বাজান? মারহাবা কোন, মারহাবা কোন,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। ওরে ডুবু ডুবু তরি কেমনে দিব পারি, আরে হাইলের বইটা
খাইলো রে গুনে, ওরে দয়াল নবী বিহনে।
ঠিক নি বাবা?
ওরে আজ আমার বান্ধব কেহ নাই, দয়াল নবী বিহনে। আজ বলেন না, আজ আমার বান্ধব কেহ নাই, দয়াল নবী বিহনে।
মারহাবা বলেন। আমার নবীর পরনে ছিল জান্নাতি পোশাক মুবারক, আমার নবীর চক্ষু মুবারক ছিল সুরমা মুবারক লাগানো। জোরে কি সুবহানাল্লাহ বলবেন না? এই সুলতানপুরের মানুষ কেন, বাংলাদেশের মানুষ কেন, ইন্ডিয়ার মানুষ কেন, লন্ডনের মানুষ কেন, কানাডার মানুষ কেন, গোটা পৃথিবীর সমস্ত মানুষ উলঙ্গ হয়ে এসেছেন। উলঙ্গ এসেছেন কথা সত্য, আবার আপনি আমি দুনিয়াতে এসে ওয়া ওয়া করে কেঁদেছিলাম, কথা সত্য কিনা? মার পেট থেকে দুনিয়াতে এসে ওয়া ওয়া করে কেঁদেছি। আমার নবী আমাদের মতো ওয়া ওয়া করে কাঁদে নাই। আমার নবী কেঁদেছেন কথা সত্য, কিন্তু আমার নবী দুনিয়াতে এসে সেজদায় পড়ে গেছেন। সেজদায় পড়ে কি বলছেন? আমার নবী সেজদায় পড়ে ডাইরেক্টলি রব্বি হাবলি উম্মতি বলে কেঁদেছেন। যেই নবী দুনিয়াতে এসে উম্মতি উম্মতি করছেন, যেই নবী তেষট্টি বছর জিন্দেগিতে এক সেকেন্ডের জন্য উম্মতকে বলে নাই, ওই নবী কোনোদিন কখনো সেকেন্ডে
আমার মতো হতে পারে না।
কথা ঠিক না বেঠিক? এই জন্য আমরা জীবন দিয়া নবী চাই কি চাই না? আমাদের জীবন গেলে গেছে, নবী ছাড়তে রাজি না। কারণ কথাই একটাই, ফাইনাল কথা একটাই। এখানে ফুটবল ক্রিকেটের ফাইনাল কথা বলতেছি না, আসল ফাইনাল কথা বলতেছি। আসল ফাইনাল কথা কি? আরে বেটা আসল ফাইনাল কথা হলো, আরে বেটা মরণে আমার মা পাশে বসে থাকবে, আমার কষ্টের ভাগ আমার মা নিবে না। আরে বাবা বসে থাকবে, বাবা কষ্টের ভাগ নিবে না। আল্লাহর কসম করে বলি, নবী নবী করে যদি দিন কাটাইতে পারেন, ওই সাকরাতে নবী দিদার দিদার।
তো নবী যদি মরণে হাজির থাকে আর কোনো টেনশন আছে?
আর কোন টেনশন আছে? তো বেঈমান যারা হইব, ওই বেঈমানের সাকরাতের সময় এমন পানি তৃষ্ণা লাগবো। এই যে টিউবওয়েল আছে, টিউবওয়েলের পানি কেন? মেঘনা নদী, সুরমা নদী, পদ্মা নদী, তিন নদী ভাইরি আমি ওয়াজ করাইছি, মারহাবা কোন লাগা। ওইদিকে সাতক্ষীরা ভাইরিয়া পদ্মা নদী ভাইরিছি, আর যমুনা সেতু তো চারবার ভাইরিছি, মারহাবা কোন। আবার পদ্মা সেতু দুইটা আমার বাড়ির তলার, ঠিক নি? তো তিন সেতু পার হইছি, তিন সেতু কি পৃথিবীতে যত সেতু আছে সব সেতুর ফানু যদি ওই সাকরাতের বিছানায় যে মৃত ব্যক্তি শুয়া রইছে তার সাকরাতের সময় যে তৃষ্ণা লাগবো, দুনিয়ার সমস্ত পানি যদি তার মুখে ঢেলে দেন এরপরও তৃষ্ণা মিটবে না। এই সময় শয়তান আইসা প্রস্রাব করে কইব নেও পানি। কে আইব? শয়তান মনে হয় আমাদের খুব বন্ধু, কথা বলে না কেন? শয়তান কি আমাদের বন্ধু নাকি? এ বাবা, বাবা কারেন্ট নাই কথা বুঝছি, ভিতরে আওয়াজ একটু দিয়া দেন বাজান, আমি তো গরম বক্তা, আওয়াজটা যেন ভিতরে কিছু আয়। কারেন্ট নাই তো বুঝেন না, নাইলে তো চিল্লাইলাম না, সুর মারে দিলাম প্রথমে, মানুষ দেখা যায় কথা বলে এখনো বুঝছে না কেন ওয়াজ করতেছে, দেখা যায় মানুষ এগুলো সুর তো দিয়ে কারেন্ট নাই তো বাবা, আমার জান বেরিয়েছে। কথা বুঝছেন নি বাবা? হ্যাঁ, কথা বুঝলেন, কথা শুনেন ইনশাআল্লাহ। বাবা আমার হুজুর বলছে মেহেরবানি করে বসেন বাবা, বসেন বসেন বলে তো বেজাল আছে রে বাবা, বাবা বসেন বাজান, আমরা খুশি না বেজা পোলাপান বসো বসো, ছটটা বিছাই দেবো বাবা, সর হইতে নাই বলবো কোন মারহাবা। তবে শুনেন, এই সমস্ত নদীর পানি দিলে তার তৃষ্ণা মিটবে না। শয়তান আমাদের প্রকাশ্য শত্রু, শয়তান আমাদের কি প্রকাশ্য শত্রু। সলিম উদ্দিনের বেশ তৈরি আইব, আয়া কইব ফসরা করে কইব নেও ফানি, তোমার তো ফানি তৃষ্ণা লাগবো। শয়তান কইব সর্বনাশ, আমার যে তৃষ্ণা লাগছে, আপনি যে মজার ফানি লইছেন তাড়াতাড়ি দেন। কথা মনে বুঝেন নাই? কারে কইব? শয়তানটা কইব, সাকরাতের বেঈমান, তাড়াতাড়ি ফানি খাইন দে, আমি খায়ালো। আর ইমানদার কি শয়তানকে কইব ফানি দিত? ইমানদার তো দেখবো স্বয়ং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে কন্যা মারহাবা, জোরে কোন ইয়া রাসূলুল্লাহ। আমাদের দয়াল নবী যেন আমাদের সাখরাতে, কবরে, মিজানে, ফুলসিরাতে, হাসরে সদা সর্বদা যেন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সামনে পাই। ইয়া রাসূলুল্লাহ, মেহেরবানি করে আপনার নূরানি কদম মুবারকে আমাদের সকলকে কবুল করেন। আজকের মাহফিলে মহিলা পুরুষ যারা এসেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের প্রত্যেকে নূর নবী জিন্দা নবীর কদমে কবুল করে এবং আমাদের সবকিছু যেন আল্লাহ কবুল করে। আজকের মাহফিল যারা আমার যুবকরা কষ্ট করছে প্রত্যেক বছর, এই ছেলেরা ইচ্ছা করলে গানের আয়োজন করতে পারত, দেখেন বাংলাদেশের বড় বড় বিশিষ্ট ওলামায়ে কেরাম, বড় বড় ওয়ায়েজ যারা আমাদের আকাবেদ, আজকে আমাদের হুজুর এসেছে, এই তাহির হুজুর এসে গিয়েছেন এখানে, বড় বড় হুজুররা তারা আনতেছে, এতে আমরা খুশি না বেজার? আজকে সুলতানপুরের মানুষ সবচাইতে বেশি খুশি হওয়ার কথা, ঠিক নি? সবচাইতে বেশি খুশি কবরবাসী। এই জন্য আমরা তাদের জন্য দোয়া করব, আল্লাহ যেন তাদেরকে মাফ করেন। জবান করে বলি আল্লাহুম্মা আমিন। একটু দূরে সরে বলেন আল্লাহুম্মা। মারহাবা মারহাবা।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মায়ার সুরে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
ওরে কোন দেশে যাইবা তুমি বাবা, কোন দেশে যাইবা তুমি, আরে সকলকে ফালায়া রে, চিন্তা করো রে মন কই যাইবারে, বলো না চিন্তা জবান বন্ধ থাকবে না,
মন কই যাইবারে।
আরে কোন দেশে যাইবা তুমি বাবা, কোন দেশে যা, এই সুলতানপুর বাসীরে ফালায়া
রে, চিন্তা করো রে মন কই যাইবারে। ওরে সংসার সংসার কো ওইরা ববে গো, তুমি ডাকলা না মাও লারে।
আরে কি বাবে কাটা আইবা মনরে, অন্ধকার কবরে রে, ওরে জীবন গু ও নাই গু নাই গেল রে। ঠিক নি বাবা?
ওরে ছেলে মেয়ের মা আয় আয় কইরা গো, ওরে সংসারের মা আয় আয় কইরা গো, তুমি করলা না বন্দেগি।
আরে কেমন করে পাহারি দিবা গো কবরের জিন্দিগি, ওরে জীবন গু ও নাই গুনাই গেল রে, ঠিক কিনা? বাড়ির পাশে পুকুর পারে রে তুমি বাদলা সাদের গোর, আরে বায় নাই তোর বা আন্দব নাই রে, কে লইব কবর রে, ওরে জীবন গু ও নাই গুনাই গেল রে। আল্লাহুম্মা মারহাবা মারহাবা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটা জবান বন্ধ রাখবেন না, জবান খুলে বলেন না আল্লাহু আকবার, জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। ওরে আমার সুলতানপুরের বাবা, মাহফিল কমিটি বলেছেন ওলিয়া উলিয়ার বয়ান করার জন্য, আমি এখানে বয়ান করতে আসি নাই, তবে একটা কথা বলে দিয়ে যাই, আল্লাহর কসম করে বলি, আল্লাহর ওলিদের কদম মুবারকের কারণে আমার আল্লাহ আমাদেরকে বড় বড় রোগ বিমার থেকে সেভ করে।
ওলিদের কদম মুবারকের কারণে আমরা সিলেটের মানুষ, আমরা পুণ্যভূমি সিলেটের মানুষ, আমরা সিলেটের মানুষ ধন্য হয়ে গেছি বাবা শাহজালালের কদমের কারণে। এই শাহজালাল বাবা সাধারণ শাহজালাল বাবা না, এই শাহজালাল বাবা নামাজের মুসল্লা দিয়া সুরমা নদী পাড়ি দিয়েছেন। আমরা কেমন মুসলমান, হাই হাই, সুরমা নদী তো দূরের কথা, আমরা এমন মুসলমান একটা পুকুর পাড়ি দেওয়ার ক্ষমতা নাই, একটা পুকুর তো দূরের কথা, খাল পাড়ি দেওয়ার তো ক্ষমতাই নাই। আর বাবা শাহজালাল এত গভীর সুরমা নদী রে বাবা, নামাজের মসল্লা দিয়া পারি হয়ে যায় রে। নামাজের মসল্লা যদি পুকুরে বিছাই আমি ভাড়া দিলে মসল্লাও ডুববো, আমিও ডুববো। ফুলাফান কথা কয় নাকি লিগা? বিরিয়ানি দিলাম নাকি তা? বিরিয়ানি দিয়ে দিলাম নাকি? বাবা রে বাবা বাজান, বিরিয়ানি দিছে ঘরের ভিতরে দুই নলা দিয়া কয় আমি আর পারতাম না বাবা, একটা ভাঙ খান, যে পরিমাণে গরম। এর হরে কইছি ওয়াজ কইরা আবার খায়া যাবো, না খায়া যাইতাম না।
মারহাবা বলো। আমি বেটা কুমিল্লা, ওই নাটোর, রাজশাহী, পাবনা, দিনাজপুর গেলে ওই আমি কোনো বেটারে শরমাই না, এটা তো আমার নিজের বাড়ি। আগে ফেট শান্তি, এর পরে দুনিয়া শান্তি। কথা কস্তা ফোলামান ঠিক না বেঠে? খাওয়ানটা বাবা রেডি করে রাখবা, জানাইতেছে একটু পরে। মারহাবা। আমি কালে কারান্ডার বার সাইতেছি, কথা বুঝেন নাই তো? আমি কি আমরার মতন মুসলমান ব্যাটারি বালা না ভালো হইব কেমনে? আল্লামা জালালউদ্দিন সুয়ুতি বলে পঁচাত্তর বার মুরাকাবা করছি, তাকায়া দেখি নবী সামনে। আর আমরা মুরাকাবা করলে নবী আইব কেমনে? আমরা তো ব্যাটারি ওই বালা না। কথা ঠিক নি? ব্যাটারি বালা না কেমনে? সারাদিন সিনেমা না দেখলে ভাল লাগে না। হ্যাঁ বাজান কথাটা ঠিক আছে নি বাবা? দাওয়াত দিলে দিবেন, না দিলে নাই বাবা। হক কথা ছাড়েন না বক্তা নাঈমুদ্দিন আজিজি না। সারা বাংলাদেশ উনিশ বছরের বয়সে সারা দেশে এমনি ঘুরতাছি না বাজান, হক কথা কয়ে ওই ঘুরতাছি। কথা কোন না ঠিক না বেটি? একটা কথা বলে দিয়া যায়, সিনেমা দেখলে কি চোখ বালা হইব নাকি খারাপ হইব? হাই হাই, হাসরের দিনে এই চক্ষু কইব আল্লাহ এত সুন্দর চোখ যে দিছিলা, সিনেমা দেখছে তাই। কথা কন না? এই এই ফাড়া যে দিছে হাসরের দিনে ফাও কইব আল্লাহ এত সুন্দর ফা দিছেন, এই বেড়া দি ফা দিয়া হাইটা হাইটা গুনার কাজও গেছে। আমার কথা মনে সুক্কা লাগতেছে বাবা, সুক্কা লাগলে লাগছে, একটু পরে মিষ্টিও লাগবে। মারহাবা কন্যা কা হক কথারে বাজান কথা ঠিক আছে না? আমার বাজান আলেম এখানে বসা, হাসরের দিনে পা সাক্ষী দিবে, চক্ষু সাক্ষী দিবে, হাতে সাক্ষী দিবে, কানে সাক্ষী দিবে, জবান তালা মেরে দিবে। কথা কোন না ঠিক না বেঠে? এজন্য আল্লাহ কবে নামাজ পড়ছুনি? আল্লাহ পড়ছিলাম তো, আরে কসকিটা অত বড় মিছা কথা, জবানটা বন্ধ করে দিব। এরপরে হাতে সাক্ষী দিবে, পা সাক্ষী দিব, বাঁচার কোনো রাস্তা নাই। ইন্না বাদশা রব্বিকাল আসাদিদ, আল্লাহর দ্বারা শক্ত, যেদিন ধরবে শক্ত করে ধরবে। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন। এই জন্য আজকে তুই নামাজ পড়বো না ছাড়বো? কারা কারা নামাজ পড়তে রাজি না দুই হাত তুলে দেখান। নামাজ পড়তে কারা কারা রাজি দুই হাত তুলে না খেলি কেন? একটা তাকবীর লাগাও, তাকবীর লাগাও, দুই হাত। ইয়া রাসূল, হাত লড়া, হাত লড়া। রাখ বেড়া, এক বেড়া জেলতে বাইরিছে, আমরা আমরা কিতা ঈদ বলে হেরা। আর আমরা নবী দুনিয়াতে আগমন করছে, এই যে মিলাদুন নবী করতে রাজি না, সলিমউদ্দিনের ফলা কলিমুদ্দিন। কথা কোনা কা ঠিক না বেঠিক?
ঈদ কি হেরার না আমরা? ঈদ কার? ঈদ সুন্নিরা, ঈদ একমাত্র সুন্নিরা করবে। কথা বলেন ঠিক না বেঠিক? দুই হাত তুলেন, একটা গরম স্লোগান। হাত আবার বুড়া বানাতে ঘুষি বেরো। দুই হাত তুলো, দুই হাত, হাত সোজা উপরে। আজকে মিলাদুন নবীর জুলুস হইতেছে, লড়াই বাবার আরেকবার খেলার ভিতরে মেরে দিও না বাবা, তোমরা তো সাইজ পালা না। দুই হাত তুলো, একটা স্লোগান, গরম স্লোগান হবে, আমরাও দেখাই দিতাম সাই, আমরা নবীর আগমনে আমরাও খুশি। না কিল কিল দিস্তা বাজার পরে দরবার লাগবো কইলাম। নারাই তাকবীর। হাত লড়ছে না, হাত লড়ছে না তো, হইছে না তো। মিলাদুন নবীর জুলুস হইতেছে, হাত লড়াই নবী দেখতেছে। নারাই তাকবীর, নারাই রিসালাত। জিন্দা নবী যেখানে, নূরের নবী যেখানে, মিলাদুন নবী নাই যেখানে, নবী নাই যেখানে, মিলাদ নাই যেখানে। আসি থাকবেন ওই যদি হেই দলে তাহেন বিরিয়ানি খাইতেন না বাবা মিলাদের পরে। আর সুন্নিদের দলে থাকলে বিরিয়ানিও ভাইবা, নবীও ভাইবা, জান্নাতও হয়। সুবহানাল্লাহ। কোন বাদাম সবই তো ভাইবা বাবা, আল্লাহর দয়া একটু ফানি সানি দেস না বাবা, ফানি দেস না, মাইরালা ভেতরে বাবা ফানি এনে বেটা জান্নাত ওয়াশ করে দে, হস্তা কেমন লাগে বাবা। মারহাবা কোন না,
একটু দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা।
মারহাবা মারহাবা।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদ।
আছে বাবা,
জোরে কন্যা আল্লাহু আকবার।
নবী কি নূরের নবী না মাটির নবী? কিসের নবী? দেখার ক্ষমতা আসেনি। নবী তো দেখে,
আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানী দেখিনি। হাই হাই, আব্দুল কাদের জিলানী কেমন জিলানী, যে আব্দুল কাদের জিলানী মুর্দা মানুষে জিন্দা কইরা ফালায়।
আল্লাহু আকবার। আমার নাম নাইমুদ্দিন আজিজি আল কাদরি। কাদরি মানে কি? আমি হলাম কাদরিয়া তরিকার মুরিদ।
এবার বলেন কাদরিয়া তরিকা কি ছোট তরিকা নাকি বড় তরিকা? যারা কাদরিয়া তরিকায় মুরিদ হইছে তারা নবী ছাড়া কিছু বুঝে না। কথা কন না ঠিক না বেঠি?
এই জন্য রে বাবা
আমার আব্দুল কাদের জিলানী নবী নবী করে, এই জন্য আমরা নবী নবী করি, আমার বাজার নবী নবী করে। আরে আমার সুন্নিরা শুধু নবী নবী করি না, নবী নবী স্বয়ং আল্লাহ করে। আর এইটা আবার কি কয়, সব বন্ধ হয়ে যাইব, নবীর দুরূদ বন্ধ হইব না, দুনিয়ার সবাই দুরূদ বন্ধ করব, আল্লাহ স্বয়ং নবীর দুরূদ পড়বে। ওই নবীরে কোনোদিন ভুলা যায় না রে বাবা।
ঠিক নি? জুড়ে কোন ঠিক না বে ঠিক?
যেই নবীর উপরে স্বয়ং আল্লাহ দুরূদ পড়ে, ওই নবীর উপরে আমরা দুরূদ পড়তে চাই কি চাই না?
টান দেন, টান দেন, টান দেন।
বন্ধুরে আমার, ওরে আমার সুলতানপুরের বাবারা, আমার নবীর দিদার আমরা চাই। এই তাকবীর দাও, তাকবীর দাও।